আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশের সাইবার দুনিয়ার অন্ধকারে কত রহস্য লুকিয়ে আছে, তা আমরা কখনোই পুরোপুরি জানি না। কিন্তু বাংলাদেশি কিছু হ্যাকার এমন ধাপ সৃষ্টি করেছে, যারা একাই বা দলের মাধ্যমে দেশের নাম আন্তর্জাতিক মানচিত্রে তুলে দিয়েছে। আজ আমরা দেখব বাংলাদেশের টপ ফাইভ হ্যাকার এবং হ্যাকার গ্রুপ, যাদের কাজ, স্কিল এবং অ্যাটাকের কাহিনী আপনাকে চমকে দেবে। বাংলাদেশের সাইবার ইতিহাসে তাদের অবদান অনন্য। কেউ একক হ্যাকার, কেউ শক্তিশালী গ্রুপ, কেউ সরকারি ওয়েবসাইটে আক্রমণ চালিয়েছে, কেউ আন্তর্জাতিক ই কমার্স প্ল্যাটফর্মে দুর্বলতা বের করেছে। তাদের অ্যাটাকের ধরন, ব্যবহার করা টেকনিক এবং প্রভাব সবই ছিল অনন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কে ছিলেন সবচেয়ে প্রভাবশালী হ্যাকার, কোন গ্রুপ দেশের নাম বিশ্বজুড়ে তুলে দিয়েছে, তারা কোন ধরনের অ্যাটাক করত এবং কিভাবে, এবং কী কারণে তাদের নাম এখনও তরুণ হ্যাকারদের মধ্যে কিংবদন্তি হয়ে আছে। আপনি যদি সাইবার সুরক্ষা বা হ্যাকিং নিয়ে আগ্রহী হন, তাহলে এই ভিডিও আপনার জন্য একদম সঠিক। তাহলে চলুন শুরু করি এবং জেনে নেই বাংলাদেশের টপ টেন হ্যাকার্স এবং হ্যাকার গ্রুপস। এক, টাইগার মেট, বাংলাদেশের একক কিংবদন্তি হ্যাকার। বাংলাদেশের সাইবার দুনিয়ায় যদি কোনো সুপারহিরো থাকে, সে হল টাইগার মেট। সে কোনো টিম নয়, কোনো গ্রুপ নয়, সে একজন একক হ্যাকার, একজন ডিজিটাল যোদ্ধা। তার শুরুটা দু থেকে দু হাজার নয় সালের দিকে। এক তরুণ কিবোর্ড হাতে তুলে নেয়। কম্পিউটারের প্রতি তার অদ্ভুত ভালোবাসা, রাত জেগে প্রোগ্রামিং শেখা, ফ্রি ওয়েবসাইট হ্যাকিং টুল খোঁজা, সব মিলিয়ে ধীরে ধীরে সে হয়ে ওঠে এক্সপার্ট। সে নিজের নাম রাখে টাইগার মেট, কারণ বাঘ বাংলাদেশের জাতীয় প্রাণী, আর সে চেয়েছিল বাঘের মতোই শক্তিশালী হয়ে উঠতে। সবচেয়ে আলোচিত হ্যাক, টাইগার মেট একদিনে এক লাখের বেশি ওয়েবসাইট হ্যাক করে ফেলে। প্রতিটি সাইট খুললেই দেখা যেত একটাই line, "Hacked by Tiger Mate." এটা ছিল বাংলাদেশের প্রথম বড় আকারের ম্যাস ডিফেসমেন্ট, যেটা আন্তর্জাতিক নিউজেও আসে। টেকনিক ও স্কিল। টাইগার মেট শুধু মজা করার জন্য হ্যাক করত না, তার ছিল আসল টেকনিক্যাল স্কিল। ব্যবহার করত S Q L injection, local file inclusion L F I, remote file inclusion R F I, webshell upload, server misconfiguration exploit. সে একবারের জন্য ভয় পেত না। তার মটো ছিল, "If you can't secure it, I will hack it." Tiger mate target করত বিদেশি সরকারি সাইট, বড় ব্র্যান্ডের ওয়েবসাইট, এমনকি বাংলাদেশের কিছু দুর্বল ওয়েবসাইটও, যাতে অ্যাডমিনরা বুঝতে পারে সিকিউরিটি ঠিক করতে হবে। তার কাজের মধ্যে ছিল শুধু ডিফেস নয়, কখনো ডেটাবেস ডাম্প, কখনো সার্ভার অ্যাক্সেস প্রমাণ করা। টাইগারমেট বাংলাদেশের তরুণদের অনুপ্রেরণা হয়ে ওঠে। অনেকে তখন হ্যাকিং শেখা শুরু করে, বাগ বাউন্টি ও সাইবার সিকিউরিটিতে ক্যারিয়ার করতে আগ্রহী হয়। তার নাম এতটাই জনপ্রিয় হয়ে যায় যে বাংলাদেশের বাইরে ভারত, পাকিস্তানেও হ্যাকার কমিউনিটিতে টাইগারমেটের নাম ভয় হিসেবে উচ্চারিত হতো। ভাবুন তো, এক তরুণ তার ঘরে বসে শুধু কিবোর্ড দিয়ে হাজার হাজার ওয়েবসাইট হ্যাক করে ফেলল।
সকালবেলা সবাই দেখল, প্রতিটি সাইটে লেখা, হ্যাকড বাই টাইগারমেট। তারপর ফেসবুক, টুইটারে ঝড়, কে এই টাইগারমেট? বাংলাদেশের নাম তখন সাইবার ম্যাপে একেবারে শীর্ষে। টাইগারমেট প্রমাণ করেছে, একজন মানুষ চাইলে একা একটা দেশের সাইবার ইতিহাস পাল্টে দিতে পারে। সে ছিল বাংলাদেশের প্রথম সাইবার হিরোদের একজন, যার নাম এখনও অনেক হ্যাকার রেসপেক্ট করে। Two, Bangladesh black hat hackers, cyber যোদ্ধারা। টু থাউজেন্ড টুয়েলভ সালের কথা। সাইবার দুনিয়ার খেলা তখন নতুন পর্যায়ে পৌঁছেছিল। ভারত ও বাংলাদেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা যখন তীব্র, ঠিক সেই সময় হাজির হল এক রহস্যময় দল, বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স, বিবিএইচএইচ। বিবিএইচএইচ মূলত একদল বাংলাদেশি হ্যাকার, যারা নিজেদেরকে ডিজিটাল যোদ্ধা হিসেবে পরিচয় করাত। তাদের লক্ষ্য ছিল শুধু দেশের সাইবার সম্মান রক্ষা করা। প্রথম বড় অ্যাটাক, একসাথে টোয়েন্টি থাউজেন্ড ভারতীয় ওয়েবসাইট ডিফেস। ভারতের সরকারি ও শিক্ষা সাইটগুলো তাদের টার্গেট। এছাড়া ভারতীয় মন্ত্রী শশী থারুরের ওয়েবসাইটও তারা হ্যাক করে। ডিফেস পেজে থাকত বাংলাদেশের পতাকা, মুক্তিযুদ্ধের ছবি, বার্তা, স্টপ ডিসরেসপেক্টিং বাংলাদেশ। এই অ্যাটাক তখন আন্তর্জাতিক খবরেও আসে এবং দেখিয়ে দেয় বাংলাদেশের হ্যাকাররা এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে। বিবিএইচএইচ হ্যাক করার জন্য ব্যবহার করত automated mass deface tools, C M S exploit, যেমন জুমলা, যেমন WordPress vulnerability, D N S zone hijacking, S Q L injection and X S S. তারা খুবই পরিকল্পিতভাবে কাজ করত। প্রথমে সার্ভার ভালনারেবিলিটি খুঁজে বের করত, তারপর এক্সপ্লয়েট চালিয়ে ডিফেস পেজ দেখাত।
টার্গেট ও ইম্প্যাক্ট: ভারতের সরকারি website, education, local government, news portal, কিছু ছোট ব্যাংকিং ও কোম্পানি সাইট। বিবিএইচ এর কাজের পর ভারতীয় হ্যাকাররাও পাল্টা আক্রমণ চালায়। তখন শুরু হয় আসল ডিজিটাল সাইবার যুদ্ধ, যা কয়েক সপ্তাহ ধরে চলেছিল। বিবিএইচ দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে শুধু হোয়াইট হ্যাট বা এথিক্যাল হ্যাকার নয়, একটা শক্তিশালী ব্ল্যাক হ্যাট কমিউনিটিও আছে। তাদের কাজের ফলে অনেক ওয়েবসাইট মালিক সিকিউরিটি আপগ্রেড করতে বাধ্য হয়। এছাড়া তরুণদের মধ্যে হ্যাকিং শেখার আগ্রহ তৈরি হয়। ভাবুন তো, রাতের বেলা হঠাৎ ভারতীয় twenty thousand plus website hack হয়ে গেল। পরদিন খবর আসে বিবিএইচের দায় স্বীকার। সোশ্যাল মিডিয়ায় তখন viral, Bangladesh black hat hackers strike again. এভাবেই বিবিএইচ বাংলাদেশের সাইবার ইতিহাসে এক কিংবদন্তি হিসাবে জায়গা করে নেয়। তিন, মিস্টেরিয়াস টিম বাংলাদেশ, আধুনিক যুগের হ্যাকাররা। দু হাজার বাইশ সালের কথা। সারা বিশ্ব যখন ক্রিপ্টো, ব্যাংকিং ও ডার্ক ওয়েব নিয়ে ব্যস্ত, তখন হঠাৎ খবর আসে ভারতের কয়েকটি সরকারি ওয়েবসাইট ডাউন। ইসরায়েলের বড় বড় সাইটেও সমস্যা। এবার দায়ী মিস্টেরিয়াস টিম বাংলাদেশ। মিস্টেরিয়াস টিম বাংলাদেশ ছিল নতুন প্রজন্মের হ্যাকারদের দল। তাদের পরিচয় ছিল গোপন, প্রকাশ্যে তারা খুব কম দেখা যেত, তবে তাদের আক্রমণ সবসময় মিডিয়া হেডলাইন হয়ে যেত।
তাদের কাজের ধরন: ডিডিএস আক্রমণ, ওয়েবসাইট ডিফেস, গুরুত্বপূর্ণ সার্ভারে ডেটা এক্সপোর্ট। এরা মূলত দেশের সাইবার সুরক্ষা নিয়ে চিন্তা না করে আক্রমণের জন্য আন্তর্জাতিক টার্গেট বেছে নিত। সবচেয়ে আলোচিত অ্যাটাক: ভারতের সরকারি ও শিক্ষা সাইট ডাউন করা, আন্তর্জাতিক মিডিয়া সাইটে ডিডিএস চালানো, ব্যাংকিং ও ই কমার্স প্ল্যাটফর্মে সিকিউরিটি পরীক্ষা। তাদের আক্রমণে প্যাটার্ন ছিল প্রথমে রেকনসেন্স, তারপর ভালনারেবিলিটি স্ক্যান, শেষে কোঅর্ডিনেটেড অ্যাটাক। মিস্টেরিয়াস টিম বাংলাদেশের হ্যাকিং স্কিল ছিল আন্তর্জাতিক মানের। ডিডিএস অ্যাটাক, লেয়ার সেভেন, সার্ভারকে মুহূর্তে অফলাইন করা। এসকিউএল ইনজেকশন অ্যান্ড এক্সএসএস, ওয়েবসাইটে কন্ট্রোল নেওয়া। WordPress, P H P my exploit, C M S vulnerability hack করা। বটনেট ক্রিয়েশন, হাজারো ডিভাইস ব্যবহার করে একসাথে আক্রমণ। তাদের কাছে টেকনিক্যাল নলেজ প্লাস পরিকল্পনা ছিল অসাধারণ। টার্গেট ও ইম্প্যাক্ট: ভারতের সরকারি সাইট ও মিডিয়া পোর্টাল, ইসরায়েলের নিউজ ও সরকারি ওয়েবসাইট, বড় আন্তর্জাতিক ই কমার্স ও ব্যাংকিং সাইট। তাদের আক্রমণের ফলে অনেক ওয়েবসাইট কিছু সময়ের জন্য অফলাইন হয়ে যায়, এমনকি কয়েকটি সাইটে নিরাপত্তা সংস্কার বাধ্যতামূলক হয়ে যায়। মিস্টেরিয়াস টিম বাংলাদেশ প্রমাণ করেছে, বাংলাদেশের নতুন প্রজন্মের হ্যাকাররা এখন আন্তর্জাতিক স্তরে অ্যাক্টিভ। তাদের আক্রমণগুলো আন্তর্জাতিক হ্যাকার কমিউনিটিতেও আলোচিত। এক রাতে ভারতে ডিডিএস আক্রমণ, ইসরায়েলে ওয়েবসাইট ডাউন। পরদিন খবর আসে, মিস্টেরিয়াস টিম বাংলাদেশ দায় স্বীকার করেছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড, বাংলাদেশের মিস্টেরিয়াস হ্যাকার স্ট্রাইক। এভাবেই তারা বাংলাদেশের সাইবার ইতিহাসের নতুন অধ্যায় লিখে যায়। চার, সাইবার সেভেন্টি ওয়ান, দেশপ্রেমিক সাইবার সেনারা। যখন বাংলাদেশের সাইবার দুনিয়ার কথা আসে, সবচেয়ে দেশপ্রেমিক হ্যাকারদের মধ্যে অন্যতম হল সাইবার সেভেন্টি ওয়ান। তাদের নামেই লুকিয়ে আছে ইতিহাস। উনিশশো একাত্তর, বাংলাদেশের স্বাধীনতার বছর। তাদের মূল লক্ষ্য ছিল ডিজিটাল মাধ্যমে দেশের সম্মান রক্ষা করা। সাইবার সেভেন্টি ওয়ান শুরু হয় কয়েকজন তরুণের দ্বারা, যারা কম্পিউটার ও নেটওয়ার্কিংয়ে দক্ষ। প্রথম দিকে তারা শুধু ওয়েবসাইটের দুর্বলতা খুঁজত। পরে যখন দেখা যায় বিদেশি হ্যাকাররা বাংলাদেশি ওয়েবসাইটে আক্রমণ করছে, তারা পাল্টা কাউন্টার অ্যাটাক শুরু করে। সবচেয়ে বড় অ্যাটাক, একসাথে দুইশো প্লাস ভারতীয় website deface, Pakistani news portal hack করে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধের ছবি পোস্ট করা। বার্তা দেওয়া, জয় বাংলা, স্টপ ডিসরেসপেক্টিং বাংলাদেশ। প্রতিটি ডিফেস পেজে থাকত বাংলাদেশের পতাকা, মুক্তিযুদ্ধের ছবি এবং স্পষ্ট বার্তা, দেশের সম্মান রক্ষা করা। টেকনিক ও স্কিল: সাইবার সেভেন্টি ওয়ান ব্যবহার করত এসকিউএল ইনজেকশন, ডাটাবেসে প্রবেশ করার জন্য, cross site scripting, website control নেওয়ার জন্য, সার্ভার মিসকনফিগারেশন এক্সপ্লয়েট, যেখানে অ্যাডমিনের ভুল ছিল। ডিডিএস অ্যাটাক, ওয়েবসাইট অফলাইন করার জন্য। এরা প্রফেশনাল পেনটেস্টারদের মতোই পরিকল্পনা করে অ্যাটাক চালাত। টার্গেট ও ইম্প্যাক্ট: ভারতীয় সরকারি ও শিক্ষা সাইট,
পাকিস্তানি নিউজ পোর্টাল, মায়ানমারের কয়েকটি ওয়েবসাইট। এই অ্যাটাকের ফলে আন্তর্জাতিক মিডিয়ায় খবর ছড়িয়ে যায়, বাংলাদেশের নাম সাইবার ম্যাপে পরিচিত হয়। সাইবার সেভেন্টি ওয়ান অনেকেই হিরো হিসেবে দেখত। তারা শুধু হ্যাকিং শেখায়নি, দেশপ্রেম ও সাইবার নিরাপত্তার বার্তা দিয়েছিল। অনেক তরুণ তাদের দেখে সাইবার সিকিউরিটি শেখা শুরু করে। রাতের বেলা হঠাৎ ভারতের দুইশো প্লাস ওয়েবসাইট ডিফেস। সকালে নিউজ আসে, সাইবার সেভেন্টি ওয়ানের দায় স্বীকার। সবাই প্রশ্ন করে, কে এই সাইবার সেভেন্টি ওয়ান? বাংলাদেশের নাম তখন সাইবার দুনিয়ায় শীর্ষে। তাদের বার্তা স্পষ্ট, "Bangladesh is strong and we will fight back." পাঁচ, three X P one three cyber army, cyber যুদ্ধের সৈনিকরা। দু থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত যারা সাইবার জগৎ ফলো করেছে, তাদের কাছে three X P three cyber army নামটি খুব পরিচিত। এরা ছিলেন একদল বাংলাদেশি হ্যাকার, যারা নিজেদেরকে সাইবার সৈনিক হিসেবে পরিচয় দিত। তাদের লক্ষ্য ছিল মূলত বিদেশি ওয়েবসাইটে হ্যাক করে দেশের সম্মান রক্ষা করা। Three X P three cyber army শুরু হয় কয়েকজন তরুণ হ্যাকার দিয়ে, যারা মূলত শিক্ষার্থী। তারা রাতে বসে ওয়েবসাইটের দুর্বলতা খুঁজত এবং পরিকল্পিতভাবে আক্রমণ চালাত। প্রথম বড় আটাক হল ভারতের একাধিক সরকারি ওয়েবসাইট ডিফেস। তারপর তারা পাকিস্তানের বিভিন্ন নিউজ পোর্টাল এবং মিয়ানমারের সাইটে হামলা চালায়। সবচেয়ে আলোচিত আটাক, পাকিস্তানের সরকারি ওয়েবসাইট একসাথে ডিফেস করা, ভারতের পুলিশ ডিপার্টমেন্টের ওয়েবসাইট হ্যাক করা, মিয়ানমারের নিউজ পোর্টাল হ্যাক করে রোহিঙ্গা ইস্যু নিয়ে বার্তা দেওয়া। তাদের ডিফেস পেজে থাকত দেশের পতাকা, মুক্তিযুদ্ধের ছবি আর বার্তা, "Don't mess with Bangladesh", যা তখন ভাইরাল হয়ে যেত। টেকনিক ও skill: mass S Q L injection, C panel slash W H M exploit, server misconfiguration exploit, cross site scripting, X S S. তাদের প্রতিটি আটাক খুবই পরিকল্পিত এবং প্রফেশনাল ছিল। প্রথমে সার্ভারের দুর্বলতা খুঁজে বের করত, তারপর আটাক চালাত এবং প্রমাণ দেখাত। টার্গেট ও ইম্প্যাক্ট: ভারতীয় সরকারি ওয়েবসাইট, পাকিস্তানি সরকারি ওয়েবসাইট, মিয়ানমারের news portal. Three X P three cyber আর্মির আক্রমণের পর অনেক ওয়েবসাইট মালিক সিকিউরিটি আপগ্রেড করতে বাধ্য হয়। এরা দেখিয়েছে যে বাংলাদেশের হ্যাকাররা ভয়ঙ্কর এবং দক্ষ। থ্রি এক্সপি থ্রি সাইবার আর্মিকে অনেকেই হিরো হিসেবে দেখত। তারা দেশের সাইবার নিরাপত্তার জন্য লড়াই করেছে। অনেক তরুণ হ্যাকার তাদের দেখে অনুপ্রাণিত হয়ে সাইবার সিকিউরিটি শেখা শুরু করে। এক রাতে হঠাৎ পাকিস্তানের ওয়েবসাইট হ্যাক। পরদিন নিউজ আসে, three X P three cyber army দায় স্বীকার করেছে। সবাই প্রশ্ন করে, কেই three X P three cyber army? বাংলাদেশের নাম তখন সাইবার ম্যাপে শীর্ষে। তাদের বার্তা স্পষ্ট,
Bangladesh cannot be underestimated. বন্ধুরা, আজকে আমরা দেখলাম বাংলাদেশের সাইবার দুনিয়ার টপ ফাইভ হ্যাকার এবং হ্যাকিং গ্রুপের গল্প। এরা শুধু হ্যাক করেছে না, বাংলাদেশের নাম আন্তর্জাতিক মানচিত্রে তুলে ধরেছে। কেউ একক হ্যাকার, কেউ শক্তিশালী গ্রুপ। তাদের স্কিল, অ্যাটাক এবং প্রভাব দেখিয়ে দিয়েছে বাংলাদেশের সাইবার কমিউনিটি কতটা শক্তিশালী হতে পারে। এই ভিডিও থেকে আমরা যা শিখলাম: সাইবার নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ, দেশের নাম ডিজিটাল জগতে কীভাবে উজ্জ্বল করা যায় এবং কীভাবে তরুণরা সাইবার দক্ষতা অর্জন করে নিজেদের ক্যারিয়ার করতে পারে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান কোন হ্যাকার বা গ্রুপের গল্প আপনাকে সবচেয়ে চমক দিয়েছে। স্মরণ রাখুন, হ্যাকিং মানে অপরাধ নয়, যদি আপনি এটাকে শেখেন সঠিক উদ্দেশ্যে এবং এথিক্যাল হ্যাকিং হিসেবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো চমকপ্রদ সাইবার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।